সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে দেখো খুব সকাল সকাল উঠে তো রান্না শুরু করতে লেগেছি, কিন্তু এখনো পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি। তো কারণ কেন বলো তো, হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে, তো সেই চিকেনটা এখন ম্যারিনেট করে রাখা আছে, দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো অনেকক্ষণ হয়ে গেছে রাখা। তো এদিকে এমনি সব রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটা বানালেই হয়ে যাবে। আর এদিকে তো অতিরিক্ত গরম, কি বলবো তোমাদের, সব জায়গাতেই হয়তো এরকম গরম, আমি আর কি নতুন করে বলবো। তো গরমে রান্নাঘরে থাকা মানে খুব কষ্ট। ভেবেছিলাম তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে, তো চিকেনটা যেহেতু করতে হবে সেই জন্য একটু তো দেরি হবেই, সেই জন্য বেশি কিছু করবো না, এমনি রান্না যা করেছি করেছি, চিকেনটা করলেই বাস, রান্নাঘর থেকে গুছিয়ে গেছি বেরোতে পারলেই বাঁচি। আর এত গরমের মধ্যে কি করবে মানুষ, তো গরমই তো বেশি, ঠান্ডা পড়ছে কোথায়, তো খেতে তো হবে। আর এমনি সব জিনিসের যা দাম, বাপরে বাপ। আজকে আলু আনতে গেছিলো, দু একদিন আগে বলেছিল আলু আনতে গেছিলো, তো তখন বলেছিল আলু এখন নিও না, দুদিন পর নিও, আলুর আড়ত নাকি বন্ধ, তো খুলবে তখন নেবে। তো আবার আজকে আনতে তখন 40 টাকা কিলো ছিল, আজকে আনতে গেছে, আজকে তো বলছে যে আলুর দাম 40 টাকা কিলো। তো দেখো তাহলে মানুষরা কী খাবে। তো যাই হোক, অল্প করে এখন রান্না করছি। এমনি চিকেন যা এনেছে অতটা রান্না আজকে করব না, অল্প করেই রান্না করবো, বাকিটা সব ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে অল্প করে দই নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো এখন চটজলদি রান্নাটা সেরে নিই। আর এই গরমে আজকে চিকেন, হাজব্যান্ড বললো চিকেনের ঝোল করো না, কষা করতে বলেছে, তো কারণ ঝোল বললো খাবো না, কষা করো, কষা কষা। তা এখন কষা কষা গরমেরতে চিকেন কষা, আর দুপুরে চিকেন কষা ভাত, গরম গরম চিকেন কষা আর ভাত, কি করা যাবে। ঠান্ডা তো পড়বে না, কবে এখন শীতকালে সেই ঠান্ডা, এখন তো দেখতে পাচ্ছ, এই দেখো একবার করে মেঘলা করছে, কিন্তু রোদ যা দিচ্ছে ওরে বাপরে বাপ, মানুষ পুড়ে যাবে। তো চলো তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নিয়ে আলু দেবো, কষার মধ্যে আলু দেবো। হ্যাঁ তো চলো চল যদি এখন ভেজে ভুজে নিই। এই দেখো দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা অনেকক্ষণ হয়ে গেছে। আলুগুলো এবার ভেজে নিই। হ্যাঁ, চারজনের চারটে আলু, মানে চার পিস, দুটো আলুকে চার টুকরো করে নিয়েছি। কারণ অল্প চিকেন যেহেতু, সেই জন্য এই চার পিস আলু দিলাম, কারণ আলু না দিলে তখন মেয়ে বলবে আলু দাওনি। হ্যাঁ সেই জন্য হাজব্যান্ড বললো আলু দিতে হবে না, তো মেয়ে তখন বলবে, সেই জন্য দেখলাম যে না, একটা করে সবারই আলুর পিস থাকবে, সেটাই করে দিই।
দেখো বন্ধুরা, আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে, এবার জানি না কতটা কি বৃষ্টি হবে। তো এই যে শুরু করে দিয়েছে বৃষ্টি, হ্যাঁ দু এক ফোঁটা পড়তে পড়তে দেখছি বেশ একটু জোরে আরম্ভ হয়েছে। তো এরকম যদি জোরে কিছুক্ষণ বৃষ্টিটা হয় তাহলে তো হয়, কিন্তু না একটুখানি হবে তারপরেই একদম কড়া রোদ দিয়ে দেবে। হ্যাঁ, দেখতে দেখতে দেখো একটা দিক পরিষ্কার হতে লেগেছে আস্তে আস্তে। হ্যাঁ, তো পরিষ্কার হয়ে যাওয়ার পর রোদটা যখনই হবে না, ঘরের ভিতরগুলো একদম গরম ভাব উঠবে, তখন মনে হয় কেন যে বৃষ্টিটা হলো।
দেখো চিকেন রান্না কমপ্লিট, একদম কষা কষা হয়েছে। হ্যাঁ, ঝোল টোল একদম না, একদম মাখা মাখা, আর যেটুকু ইয়ে আছে একদম শুকিয়ে যাবে একদম, ঠিক আছে, ঝোল তো নেই। তো চলো এবার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, এটা ঢাকা দিয়ে রেখে দিই আর গ্যাসগুলো সব পরিষ্কার করি। রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর তারপর চিকেনটাও হয়ে গেল। তো চিকেনটাও অনেকক্ষণ আগে হয়েছে। তারপর আমি ঘরটাগুলো পরিষ্কার করলাম, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করেছি। তো চলো, আর মেয়েকে খেতে দিলাম। মেয়ে কারণ আর অপেক্ষা করতে পারছে না, মেয়ে বলছে আমার খিদে পেয়ে গেছে, কারণ চিকেনটা যেহেতু হয়ে গেছে। হ্যাঁ, সে কখন থেকে রেখেছে মা চিকেনটা হয়েছে হয়েছে করছে, তো চিকেনটা হয়ে গেছে, ওই গন্ধে আর ও বললো আমি আর অপেক্ষা করতে পারছি না মা, আমাকে খেতে দিয়ে দাও, আমার খুব জোর খিদে পেয়ে গেছে। তো মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর আমরা একটু পরে খাবো। দেখো কীরকম অবস্থা আমার, এত গরম লাগছে কি বলবো। তো চলো, এই তো বৃষ্টি হলো দেখালাম তোমাদের। এখন এত কড়া রোদ দিয়েছে, যা মেঘ করেছিল একদম অন্ধকার করে এসেছিলো, তারপর ওই খানিকক্ষণ হলো, হ্যাঁ তো হতে না হতেই শেষ। তারপরে আবার এখন কড়া রোদ দিয়ে দিয়েছে, নিয়ে হতে বেশি আরও ভাব হচ্ছে ঘরের ভিতরে। তো চলো, সেই জন্য দেখছো ঘাম আজকে সকাল থেকেই হচ্ছে, কালকেও হয়েছে আজকেও তাই, অতিরিক্ত ঘাম হচ্ছে। তো চলো তোমাদের রান্নাগুলো আগে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে একটু বসি, বসে পরে খাওয়া দাওয়া করবো। এই দেখো এখানে আছে পটল আলুর তরকারি, আর এটার মধ্যে দেখো চিকেন কষা, কিরম তেল দিয়ে হয়েছে দেখো। তেল দিয়েছি অল্প একটু পেঁয়াজ ভাজার সময়, তো তেল তেল দেখেছো? হ্যাঁ, এত তেল, একদম শুকা শুকা হয়ে গেছে। তো ডাল ফ্রিজে আছে, কিন্তু মেয়েও ডাল খায়নি, বললো ডাল লাগবে না, চিকেন হলে আর ডাল টাল লাগে না, সে শুকাই হোক আর ঝোলই হোক। তো চলো, হ্যাঁ এই হয়েছে গরমে, এত গরম, তার উপরে কষা কষা চিকেনের দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া। হ্যাঁ কী করবো, গরম তো কমছেই না।
কী করা যাবে বলো, গরম তো কমছে না, খেতে তো হবে। তো সেই জন্য আজকে চিকেন কষা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন একটু বসে নিই হাওয়াতে, পাখার হাওয়া যেন গায়ে লাগছে না, এমন অবস্থা, এত গরম এত গরম। তো পরে খাওয়া দাওয়া করবো, আবার পরে তোমাদের সামনে আসবো তখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যে সন্ধ্যে জেলে এখন চলে এসেছি কাঁঠাল ভাঙতে। তো কালকে যে কাঁঠালটা এনেছে দেখো কত বড় কাঁঠালটা দেখেছো। তো এই কাঁঠালটা দেখলাম নরম হয়ে এসেছে, তো এটা এখন ভাঙা হবে, ভাঙা ছাড়িয়ে ছুড়িয়ে এখন দেখি কতটা কি বেরোচ্ছে। তো চলো এখন সেই জন্য একটা প্লাস্টিক পেতে নিয়েছি, কারণ নাহলে তো পুরো আঠাতে ভর্তি হয়ে যাবে। প্লাস্টিক পেতেছি, এখানে তেল নিয়ে নিয়েছি, হাতে তেল নেবো, নিয়ে ছাড়িয়ে দেখি। চলো তো চলো এখন এই ছুরি দিয়ে দেখি, এই দেখো কেটে দিলাম। এখন এর অপারেশন করে দেখি পেটটা। কাঁঠাল ছাড়ানো নয় তো, হাতে এত আঠা লেগে যায়, এটাই এক ঝামেলা। তো চলো ছাড়াছুড়ি করি। দেখো একদম খাজা কাঁঠাল, লম্বা লম্বা কোয়া দেখো, এই যে এখন এই যে পুরো ছাড়াতে হচ্ছে। দেখো পুরো কাঁঠালটাই ছাড়ানো হয়ে গেছে। তো এই দেখো এই গামলাতে এক গামলা এগুলো বিচন ছাড়া, আর এটাতে রাখা হয়েছে বিচন সমেত। আর পাশের বাড়িতেও দেওয়া হয়েছে অনেকটা, ওদেরকেও বিচন সমেত দিয়ে দিয়েছি, একবারে ছাড়ানোর সঙ্গে সঙ্গে ওদেরকে ডেকে দিয়ে দিলাম। তো এখন এই যে দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে, কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ছাড়াতে পারছিলাম না। হাজবেন্ড বললো তার থেকে চলো একদম মেয়েটা নিয়ে গিয়ে ব্যানার পেতে ওখানে বিছানার মধ্যে বসে ছাড়াবে। তো হাজব্যান্ড আর আমি দুজনে মিলে আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম, আর হাজব্যান্ড বিচনগুলো ছাড়ালো। নাহলে বিচন সমেত রেখে দেওয়ার জায়গা হবে না অতটা ফ্রিজে, সব টিফিন বাটিতে ভরতে হবে তো। আর কাঁঠাল তো এমনি খুলে রাখা যাবে না, নাহলে পুরো ফ্রিজে যাই রাখবো সব গন্ধ হয়ে যাবে কাঁঠালে। সেই জন্য মানে টাইট ঢাকনাওয়ালা টিফিনের কোটোতে রাখতে হবে। সেই জন্য সব বিচনগুলো ওগুলো বার করে দিয়েছি। তো চলো এখন এগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে সব ফ্রিজে রাখি এখন। দেখো এখন রাতে খাবার নিয়ে বসে গেছি, আর রুটি বানানো কিছুক্ষণ আগেই হলো। তারপরে একটু শুয়ে বসে কাটালাম, কারণ যা গরম সঙ্গে সঙ্গে বানিয়ে খেতে পারবো না। তো প্রথম ভাবলাম খাবো না, খিদেটা ঠিক মতো পাইনি, তারপর দেখলাম না খেয়েই নিই। হ্যাঁ, তো এখন খাবার নিয়ে বসে গেছি, হাজব্যান্ডকেও দিয়েছি, আর মেয়ে খাবে না। তো চলো এখন এই করিনি, খাওয়া দাওয়াটা সারি। আজকে কি আছে একবার দেখে দিই।
এ দেখো রুটি, পটল আলুর তরকারি, পায়েস আর গুড়, এই হচ্ছে আজকে রাতে খাওয়া। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আবার চলে এলাম। আর এদিকে রান্নাঘরেও কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর দেখলেই তো কাঁঠাল ছাড়ানো হলো আজকে। তো কাঁঠালের যা কোয়া বেরিয়েছে, অনেক অনেক কোয়া বেরিয়েছে। দেখলে এক বড় গামলাতে এক গামলা, তারপরে একটা ছোট সে সাদা রঙের যে প্লাস্টিকের বাটিগুলো হয় সেইটাতে এক টিফিন, ওই বাটি এক বাটি। তারপরে পাশের বাড়িতে কাকিমাদের, পাশের বাড়ির কাকিমাদিকেও দেওয়া হলো। দেখলাম যে ভাঙা যখন হচ্ছে তাহলে হ্যাঁ ওদেরটা কালকে দেওয়ার থেকে আজকে দিয়ে দিই, কারণ ফ্রিজে আমি রাখবো কোথায়, কারণ আমাদেরই তো রাখতে হবে সেই ফ্রিজের মধ্যে সব টিফিন বাটি, বড় বড় টিফিন বাটিতে করে, তাহলে তো আর জায়গা হবে না। নিয়ে দেখলাম তাহলে ডেকে একদম দিয়েই দিই। তো ওদেরকে ডাকলাম, ডেকে দিয়ে দিলাম, এসে নিয়ে গেল। কারণ ওদেরগুলোতে বিচন সমেত দিয়েছি, বিচন করিনি, ছাড়াইনি। আর আমাদেরগুলো বিচন ছাড়িয়ে নিয়েছি, আর কিছুটা বিচন সমেত রেখে দিয়েছি। ওই সাদা বাটিটাতে দেখলে না, ওই বাটির এক বাটি বিচন সমেত রেখেছি। তো আর কিছু বিচন এমনি যেগুলো ছাড়ানো হয়েছে বিচন কিছু রেখে দিয়েছি, কারণ বিচনগুলো না অনেক কিছুতে রান্না করে খাওয়া হয়। হ্যাঁ, ডালে দিই, সেদিন যেমন ডালে দিয়েছিলাম, শাকের আগে দিলে ভালো লাগে, এমনি ভাজা করলেও ভালো লাগে, চচ্চড়িতে বলো, হ্যাঁ পাঁচ মিশালি তরকারিতে বলো, যে কোনো জিনিস করলে দিলে ভালো লাগে। তো সেই জন্য কিছু বিচন রেখে দিচ্ছি, অনেক বিচন তো বেরিয়েছে। তো আর এই বিচনগুলো না খুব একটা বড় নয়, ছোট ছোট বিচন, কিন্তু কাঁঠালের কোয়াগুলো বেশ বড় বড় লম্বা লম্বা। তো সেই জন্য বিচনগুলো ছোট। তো যাই হোক, অত বিচন তো রাখা সম্ভব নয়, তো বাকিটা সব ফেলে দেওয়া হয়েছে, কিছুটা রাখা হয়েছে। হাজব্যান্ড বললো বেশি রেখো না, অল্প কিছুটা রাখো, তো অল্প কিছুটা রেখে দিয়েছি। তারপরে মেয়ে তো খাওয়া দাওয়া করেনি, আর আজকে কাঁঠাল কেউ খায়নি। ও না, হাজব্যান্ড খেয়েছে, হাজব্যান্ড বোধহয় দু পিস না ক পিস খেয়েছে। হ্যাঁ, ওই ছাড়ানোর পর বললো দেখি, হ্যাঁ তো তখনই খেয়েছে। আর ছাড়ানোর সঙ্গে সঙ্গে তো এমনি করেছি। তো মেয়ে খায়নি, আমিও খাইনি, কারণ রাতে যেহেতু ছাড়ানো হয়েছে সেই জন্য আমরা আর খাইনি। কালকে সকালে জলখাবার খাওয়ার পর ওগুলো খাওয়া হবে, আর প্রিয়াকেও দেওয়া হবে। তো সেই জন্য সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে যাতে গন্ধ না হয়ে যায়, হ্যাঁ সব টিফিন বাটি ভর্তি ভর্তি করে একদম ঢাকা বড় বড় টিফিন বাটিতে ভরে রেখে দিয়েছি। এবার এখন চললো কাঁঠাল। মেয়ে তো বলছে বাপরে বাপ, আর কাঁঠালটা কি বলতো অনেক কোয়া, অনেক কোয়া একদম। আসলে কি কোথাও টেরা ব্যাকা কিছু নয়, একদম লম্বা লম্বি কাঁঠালটা, পুরো গোড়া পর্যন্ত, গোড়ার যেখানটা হ্যাঁ সেখানটাতে পর্যন্ত ওই অবধি কোয়া। হ্যাঁ, কোনো জায়গায় যে কোয়া নেই সেই রকম নয়, একদম পুরোপুরি কাঁঠালটাতে একদম কোয়াতে ভর্তি। হ্যাঁ, সেই জন্য অনেক কোয়া বেরিয়েছে। মেয়ে বলছে এটা মনে হয় এক বছর চলে, এক বছর চলে যাবে। আর না এখন খেতে থাক, প্রত্যেক দিন এখন খেতে থাক। তারপরে মনে কর পরীক্ষা যেহেতু শুরু হয়ে যাবে তখন তো আর খেতে পারবি না, তখন যেহেতু স্কুল চলে যেতে হবে তোকে, খাওয়া দাওয়া করে ভাত খেয়ে, তখন আর খাওয়া হবে না, কারণ এসে তারপরে কাঁঠাল খেলে হবে না। হ্যাঁ হ্যাঁ অনেকটা ওদের যেহেতু ফার্স্ট হবে পরীক্ষা, তাও সকালে জলখাবার খাওয়ার পরে খাওয়াটাই ভালো। হ্যাঁ তো বললাম এখন যতদিন পরীক্ষা শুরু না হচ্ছে তার আগে অবধি খেয়ে নে, হ্যাঁ পরীক্ষা শুরু হলে তখন নয় আবার গ্যাপ দিয়ে দিবি। তা চলো, হ্যাঁ দেখলেই তো কাঁঠাল নিয়ে এখন আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে এই কাঁঠালগুলো এখন রাখবো কী করে, কোথায় রাখবো, কীভাবে রাখবো, খুব চিন্তায় পড়ে গেছিলাম। অত কাঁঠালের কোয়া দেখে তো প্রথম যখন ভাঙি তখনই হাজব্যান্ডকে বললাম বাবরে এ তো অনেক কোয়া আছে, তো কি করা যায়, হ্যাঁ তো আমাদেরগুলো নেই কী করে এত রাখবো। তো বললাম যে তাহলে পাশের বাড়ি কাকিমাকে একবারে ডেকে নিই, যদি নিয়ে চলে যায় ওদেরটা, আর তাহলে ফ্রিজে রাখতে হবে না, একবারে নিয়ে ওরা চলে যাবে। বলে তাহলে ডেকে দেখো, যদি আসে তাহলে নিয়ে চলে যাবে। ডাকলাম, বললো হ্যাঁ যাচ্ছি, তো এসে নিয়ে গেল। আর আমাদেরগুলো তাও চিন্তায় পড়েছিলাম যে অত কাঁঠাল কী করে রাখবো। যাক সব রাখা হয়ে গেছে, হ্যাঁ কোনো কিছু হয়নি, সব কিছু ঠিকঠাক মতো রেখে দিয়েছি। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.